গ্রামের অত্যন্ত দরিদ্র পরিবারের সৎ ও নিষ্ঠাবান ছেলে হল কুমার। কুমার সারাদিন নদীতে মাছ ধরত। দিন শেষে সেই মাছ বিক্রি করে যা টাকা পেত তা দিয়েই কোনো রকমে কুমারের সংসার চলত। কুমারের বাড়িতে ছিল কুমারের বৃদ্ধা মা। একদিন কুমার একটাও মাছ পেল না। তাই সারাদিন শেষে সন্ধ্যায় খালি হাতে বাড়িতে ফিরে এসে তার মায়ের কাছে খেতে চাইলে তার মা বলে,
বাবা, ঘরে যে কিছুই নেই খাওয়ার মতো, চারটে খই ছিল, তাও আমি একজন সাধু বাবাকে দিয়ে দিয়েছি, বেচারা ক্ষুধার্ত ছিল।
কুমার মন খারাপ করে আবার নদীর ধারে গিয়ে বসে থাকে। এমন সময় এক বৃদ্ধা এসে কুমারকে বলে,
বাছা, আমাকে বিনে পয়সায় তোর নৌকায় করে ওপারে পৌঁছে দিবি রে, আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই।
খিদের পেটে ইচ্ছে না থাকলেও কুমার সেই বৃদ্ধাকে অসহায় ভেবে নদী পার করে দিতে রাজি হয়ে যায়। কুমার দেখল নদী পার হয়ে যাওয়ার সময় তার কাঠের বাক্সটা বৃদ্ধা নৌকোতে রেখেই চলে যাচ্ছে। তখন কুমার বাক্সটা নিয়ে,
ও বুড়িমা, তুমি তো তোমার কাঠের বাক্সখানা রেখে গেলে গো, এটা নাও।
বৃদ্ধা তখন মুচকি হেসে কুমারকে বলল,
এটা তুই রাখ।
কুমার প্রথমে কিছুই বুঝতে পারে না। কুমার বৃদ্ধাকে বলে,
তোমার বাক্স আমি রাখবো কেন?
তখন বৃদ্ধা হঠাৎ করে তার রূপ পরিবর্তন করে বলে,
আমি কোনো বৃদ্ধা নই, আমি হলাম এই জলের রানী, আমি হলাম জলপরী। এতক্ষণ আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি সত্যিই খুব সৎ ছেলে। এই নাও, এই সোনা ভরা বাক্স তোমার সততার উপহার।
এই বলে জলপরী অদৃশ্য হয়ে যায় আর কুমার মনের আনন্দে বাড়ি ফিরে চলে।